আজকে চলে এসেছি gongani, পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় অবস্থিত gongani বা gongani শিলাবতী নদীর অববাহিকায় তৈরি এক অপরূপ প্রাকৃতিক গিরিখাত, যা তার লাল ল্যাটেরাইট মাটির অনন্য গঠনের জন্য বাংলার grandkanion নামেও পরিচিত। লক্ষ লক্ষ বছর ধরে নদীর ভাঙন ও প্রাকৃতিক খেয়ালে তৈরি এ স্থানটি ভৌগোলিক ও পৌরাণিক উভয় কারণেই গুরুত্বপূর্ণ। ভৌগোলিক মতে এটি প্রাকৃতিক গিরিখাত, যা শিলাবতী বা শিলাই নদীর তীরে ল্যাটেরাইট পাথরের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয়েছিল। আর পৌরাণিক মতে স্থানীয় জনশ্রুতি অনুযায়ী এই স্থানটি মহাভারতের যুগে bakadip নামে পরিচিত ছিল। লোককথা অনুসারে ভীম এখানে বক রাক্ষসকে বধ করেছিলেন, যার ফলে এই স্থানটি পবিত্র বলে গণ্য করা হয়। আর প্রাচীন জনপদ ঐতিহাসিকদের মতে এই অঞ্চলটি একটি অত্যন্ত প্রাচীন জনপদ, যেখানে একসময় অনার্যদের বসবাস ছিল। বর্তমান সময়ে এটি একটি বিখ্যাত পর্যটন ও পিকনিক স্পট হিসাবে পরিচিত। এখানকার লাল মাটির উঁচু নিচু পাহাড় এবং বুক চিরে শিলাবতী নদী পর্যটকদের আকর্ষণ করে। তো চলুন আজকে দেখে নিই gongani. চলে এলাম গড়বেতার গনগনিতে, আর আমার পিছনেই রয়েছে gongani রিসর্ট। এখানে যারা যারা থাকতে চান তারা এখানে রিসর্ট বুক করতে পারেন এখানে। আর চলুন এবার মেন যে গনগনির যে এটির জন্য বিখ্যাত সেদিকে যাই, চলুন। এই gongani এলে অনেকটা সিঁড়ি নামতে হয় এবং উঠতে হয়, তো চেষ্টা করবেন বয়স্ক লোকরা এলে তাদের একটু সমস্যা হতে পারে, সেই জন্য একটু সেভাবেই আসবেন। আর যারা সিঁড়ি ওঠানামা করতে পারেন না তারা আসবেন না, তাদের পক্ষে ওঠানামা খুব সমস্যা হবে। আর গরমকালে এলে এখানে ভালোই গরম থাকে, সঙ্গে বাচ্চারা এলে টুপি আর ছাতা নিয়ে আসবেন, বয়স্করা এলেও ছাতা নিয়ে আসবেন আর সঙ্গে জল রাখবেন। শীতকালে সমস্যা নেই, কিন্তু গরমকালে কিন্তু এখানে ভালোই গরম হয়, সেভাবেই দেখে আসবেন। এমনি খুব ভালো জায়গা, খুবই ভালো লাগবে, বিশেষ করে শীতকালে, উইন্টারে। Gongani বেসিক্যালি পিকনিক স্পট, এখানে মানুষ পিকনিক করতে আসেন। আর এই রয়েছে এখানে গনগনির দেখার মতো যেটি জিনিস সেটি হচ্ছে এই।
না, আর কোথাও যাবো না। বলছি সিদ্ধার্থ দাকে কি আটকে দেবো আজকে? বলছি সিদ্ধার্থ দাকে কি আটকে দেবো আজকে? আজকে হয়ে যাবে আজকে। আজকে আচ্ছা, তো তুমি আসবে তো? আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
মানুষ কেটে কেটে করেছে। এইখানে বাঁক, নদীতে আছে বাঁক বেড়ে এখানে ধাক্কা মারে।
দেখ জামাটার কি অবস্থা করলি বলতো পচা। হ্যাঁ, জামাটা দেখ তো একবার। এখন তুমি উঠবে, চলো না। এ আয় উঠে দে।
ওইটা
তুই প্র্যাকটিস কর, এখানেই প্র্যাকটিস যা করার করে নে, বুঝলি? এখানেই প্র্যাকটিস করতে হবে।
গনগনির পাশেই রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটি বিরাট বড় রিসর্ট। এই রিসর্টে আপনারা এসে থাকতে পারেন। আর এখানে এলে আপনারা নিশ্চয়ই বুকিং করে আসবেন। তার ডেসক্রিপশন কীভাবে বুকিং করতে হবে সেটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে। আমার রিসোর্টের ভিতরে ঢোকা হয়নি, আমি বাইরে থেকেই যতটা সম্ভব আপনাদের দেখিয়ে দিলাম, কারণ আমার হাতে একটু টাইম কম ছিল, আমাকে ফিরতে হতো, তাই আমি ভিতরে ঢুকে দেখাতে পারলাম না আপনাদেরকে। এই আপনার gongani রিসর্ট, এটা তো গভর্নমেন্ট রিসর্ট। এখানে বুকিংয়ের পদ্ধতি হচ্ছে, এখানে অনলাইন বুকিং করতে হয়, আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো আমি। আর যদি ফোনে বুক করতে চান তার কন্ট্যাক্ট নাম্বার আছে আমার কাছে, সেটা আমি দিয়ে দেবো। আর এখানে রুম রেন্ট হচ্ছে 3000 টাকা পার রুম, ডবল বেড, তিনজন হয়ে যায়। আর AC room, LED TV, geyser সবই পাবেন। আর যদি এর চেয়ে কমে নিতে চান, কারণ তখন 500 টাকা করে রুম পড়বে ডরমিটরি। সেখানে মানে 20টার মতো বেড আছে, সেখানে 500 টাকা পার হেড পড়বে, কিন্তু সেটা নন এসি। আর গিজার থাকবে না, কোনো টিভি থাকবে না।
এটা। আর এখানে ভিতরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, আপনার ভিতরে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। আর ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি নয়, এখানে আপনাকে কিনেই খেতে হবে। তো এনারা অ্যাপ্লাই করেছে ডিএমের কাছে যে যদি ব্রেকফাস্টটা কমপ্লিট করে দেওয়া যায়, কিন্তু এখনও অবধি অ্যাপ্রুভ আসেনি এনাদের। ভবিষ্যতে হলে হতেও হতে পারে। তো আপনারা যদি আসেন এখানে, আমি এই অনলাইনে বুক করে নিতে পারেন বা ফোন নাম্বারে ফোন করে আপনি বুক করে নিতে পারবেন। Thank you. এই gongani অ্যাকচুয়ালি কংসাবতী নদীর পাড়ে রয়েছে এই gongani. নদী যখন অনেকটাই চওড়া ছিল এক সময়, এখানে যে এটা ভিডিওতে দেখালাম আপনাদেরকে, যে ভেঙে ভেঙে পাহাড়ের মতো আকৃতি নিয়েছে বিভিন্ন, এটি নদীর দ্বারাই তৈরি হয়েছে। নদী একসময় মানে অনেকটাই চওড়া ছিল, এখন অনেকটা ছোট হয়ে গেছে, চলো তেমন খুব কম এখন। তো মানে তো নদীর ভাঙনের ফলেই ধীরে ধীরেই এই যে পাহাড়ের মতো যে স্তূপ স্তূপগুলো তৈরি হয়ে গেছে, এগুলো নদীর দ্বারাই তৈরি হয়েছে আর কি। অনেকটা সিঁড়ি নামতে হয়, উঠতে হয়। তো হয়ে গেল gongani ভ্রমণ, এবার বেরিয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার।